দুটি চোখ অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে, তাও আবার 1-2 বছর নয়, অন্তত ২০০ বছর তাকিয়ে আছেন এভাবেই। তার নিষ্পাপ চাহনি ও মুখ দেখলে মনে হবে সে কত নিষ্পাপ। যদি এটি আপনি ভেবে থাকেন তাহলে আপনি ভুল। এই নিষ্পাপ চাহনি কাটা মাথার মানুষটি ছিলেন খুবই ভয়ঙ্কর। তার ইতিহাস সম্পর্কে জানলে আপনি যতটা না অবাক হবেন, তার থেকে বেশি আঁতকে উঠবেন। সিরিয়াল কিলারের প্রসঙ্গ উঠলে অনেকে আজও জ্যাক the রিপারের নাম মনে করেন। রিপার কিন্তু পৃথিবীর প্রথম সিরিয়াল কিলার নয়। নানা মতানুসারে দিওগো আলভেসকেই পৃথিবীর প্রথম সিরিয়াল কিলার ধরা হয়। কিন্তু কে এই দিওগো আলভেস? জানতে হলে যেতে হবে ২০০ বছর পিছনে। আলভেস জীবনে এতটাই জঘন্য কাজ করেছেন যে শাস্তি হিসেবে তাকে মৃত্যুদণ্ড দেওয়ার পরও মুন্ডু কেটে কাচের জারে ভরে রাখা হয়, যা আজও পর্তুগালের লিসবন বিশ্ববিদ্যালয়ের গবেষণাগারে দেখা মেলে। এই মাথা কাটা সিরিয়াল কিলার কতগুলো যে খুন করেছেন তা নিজেও বলতে পারতেন না। আলভেসের জন্ম ১৮১৯ সালে পর্তুগালের গেসিলিয়াতে। অল্প বয়সেই গেসিলিয়া ছেড়ে লিসবনে পাড়ি জমান কাজের খোঁজে। সেখানকার অভিজাতদের বাড়িতে কাজ করতেন চাকরদের। তার স্বপ্ন ছিল অনেক টাকার মালিক হওয়া, কিন্তু যৎসামান্য বেতন আর দাসবৃত্তিতে কি আর তা সম্ভব? সুখ্যাতির চেয়ে কুখ্যাতি অর্জন করা যে তুলনামূলক সহজ, সেটা সে বুঝে ফেলেছিলেন। তাই পর্তুগালের অর্থবান ধনী সম্প্রদায় নয়, বরং নিরীহ গরিব চাষিরাই তার প্রথম শিকার ছিল। অর্থ উপার্জনের চেয়ে মানুষ খুন করার নৃশংস আনন্দই তাকে পেয়ে বসেছিল মাত্র ২৬ বছর বয়সে। একটা নির্জন সেতুর পাশে অন্ধকারে ওত পেতে থাকতেন আলভেস। তিনি জানতেন বেচাকেনা সেরে ওই পথেই বাড়ি ফিরতেন ব্যবসায়ীরা, আর তাদের হত্যা করে টাকা পয়সা লুট করাই ছিল আনন্দ তার। খুন করার পর ক্ষতবিক্ষত মৃতদেহটাকে সে টেনে নিয়ে ২১৩ ফুট উঁচু সেতুর উপর থেকে নদীতে ছুঁড়ে ফেলতেন। এভাবে এক দুটো নয়, ৩ বছরে প্রায় ৭০ জন নিরপরাধকে হত্যা করে আলভেস। এই ঘটনা খুন না আত্মহত্যা তা নিয়ে দ্বন্দ্বে পড়ত তখনকার পুলিশ। কোনো কুল কিনারা না পেয়ে প্রশাসনিকভাবে ওই ব্রিজে মানুষ চলাচল নিষিদ্ধ করা হয়। কিন্তু কথায় বলে না, ধর্মের কল বাতাসে নড়ে, তাই হলো। এক ডাক্তারের বাড়িতে ডাকাতি করতে গিয়ে সেই বাড়ির চারজনকে খুন করার চেষ্টা চালায় আলভেস। তখনই ধরা পড়ে হাড় কাঁপানো এই খুনি। তাকে জেরা করে বেরিয়ে আসে একের পর এক খুনের রহস্য। দীর্ঘ বিচার কার্য শেষে ১৮৪১ সালে তাকে মৃত্যুদণ্ড দেয় পর্তুগাল আদালত। আজও হয়তো এমন হাজারো আলভেস সমাজে গা ঢাকা দিয়ে আছে। যদিও জন্মগতভাবে কেউ অপরাধী হয়ে জন্মায় না, মানুষ অপরাধী হয়ে ওঠে তার পারিপার্শ্বিকতা আর উচ্চাকাঙ্ক্ষার ফাঁদে পড়ে। অর্পিতা জাহান, RTV।